নিজের উপর হইতে দুনিয়ার কষ্ট সরাইয়া তোমার কাছে আসিবে। 4 নম্বর, এই মাসে দুষ্ট ও অবাধ্য শয়তানদিগকে আবদ্ধ করিয়া রাখা হয়। ফলে অন্যান্য মাসে তারা যে সমস্ত খারাপ কাজ পর্যন্ত পৌঁছাতে পারিত, এই মাসে সেই পর্যন্ত পৌঁছাতে পারে না। মাফ করিয়া দেওয়া হয়। সাহাবায়ে কেরাম আরজ করিলেন, ইহা রাসূলুল্লাহ, সেই রাত কি শবে কদর? উত্তর বললেন, না, বরং নিয়ম হইল কাজ শেষ হইলে মজুতদারকে তাহার মজুতদারি দেওয়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখিত হাদিসে পাঁচটি বিষয়ের কথা বর্ণনা করেছেন। সেগুলো আল্লাহ তাআলা বিশেষভাবে উম্মতকে দান করিয়াছেন, পরবর্তী উম্মতের রোজাদারকে দেওয়া হয় নাই। আফসোস, আমরা যদি নিয়ামতের কদর করিতাম এবং ইহা হাদিস করিবার জন্য চেষ্টা করিতাম। এক রোজাদারের মুখে দুর্গন্ধ যা ক্ষুধা অবস্থায় সৃষ্টি হয়, আল্লাহ তাআলার কাছে মেশকে আম্বরের চাইতেও বেশি প্রিয়। পাঁচটি ব্যাখ্যা করগণের মতো এই কথাটির আটটি অর্থ হইতে পারে। সব কয়েকটি আমি মুয়াত্তা কিতাবের ব্যাপার উল্লেখ করিয়াছি। তবে আমি অধম লেখক, ওই দৃষ্টিতে এগুলির মধ্যে তিনটি অর্থ অগ্রগণ্য। একটি হইতেছে, আল্লাহ তাআলা আখিরাতে দুর্গন্ধের বদলা ও সওয়াব এমন খুশবু দ্বারা দান করিবেন যা মিসকের চাইতেও অধিক উত্তম ও মস্তিষ্ক সতেজকারী হইবে। এই অর্থ একেবারে স্পষ্ট, এ অসম্ভব কিছু নহে। তদুপরি দুরের মনসুর কিতাব এক হাদিসে ইহার স্পষ্ট বর্ণনা রয়েছে। সুতরাং এই অর্ধেক প্রিয় নিশ্চয় বলা যায়। দ্বিতীয়টি হইতেছে, কিয়ামতের দিন যখন কবর হইতে উঠিবে তখন এই আলামত হইবে যে রোজাদারের মুখ হইতে এক প্রকার খুশবু বের হইবে যা মিশকে আম্বারের চাইতেও উত্তম হইবে। তৃতীয়টি হইতেছে, দুনিয়াতে রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মিশকের চাইতে প্রিয়।
অধমের মতো এই অর্থেই সর্বাপেক্ষা পছন্দনীয়। ইহা মহব্বতের ব্যাপার। কেহ যদি কাহারও প্রতি আসক্ত হয়, তবে তার দুর্গন্ধ নিজের কাছে হাজার খুশবুর তুলনায় অধিক প্রিয় হয় ও পছন্দনীয় হয়।